এই পৃথিবীতে মানুষের জীবন ক্ষণস্থায়ী। প্রত্যেক মানুষকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। তারপরে ক্ষণস্থায়ী পৃথিবীতে মানুষের চাওয়া পাওয়ার যেন শেষ নেই। সবাই চায় একটি অর্থপূর্ণ সাফল্য মণ্ডিত জীবন। তবে এ পৃথিবীর সাফল্যের সংজ্ঞা একজনের কাছে এক এক রকম। কারো কাছে সাফল্য মানে বিশাল ব্যাংক ব্যালেন্স, বড় বড় অট্টালিকা, বাড়ি, গাড়ি ইত্যাদি। আবার অনেক এই পৃথিবীতে সাদা মোটা বসবাস করে আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে। তাদের বলা হয় পৃথিবীর রক্ষক। তাদের জন্য আল্লাহ তাআলা এই পৃথিবী টিকিয়ে রেখেছেন, কারণ যেদিন পৃথিবীতে আল্লাহকে ডাকার মতো একটা মানুষও থাকবে না, সেদিন আল্লাহ এই পৃথিবী ধ্বংস করে দিবেন। পৃথিবী রক্ষাকারীদের কোরআন ও হাদিসের ভাষায় মুমিন বলা হয়। Islam ও মুমিনের জীবন একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আল্লাহ তাআলা জান্নাতের বিনিময় মুমিনদের জীবন ক্রয় করে নিয়েছেন। পবিত্র আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মুমিনদের উদ্দেশ্যে উদ্দেশ্য করে বলেন, বলুন, আমার নামাজ, আমার সবর, এবাদত, আমার জীবন, আমার মরণ সব কিছুই আল্লাহ রাব্বুল আলমিনের জন্য। তাই মুমিনের জীবনের একমাত্র লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা। পবিত্র আল কোরআনে ও হাদিসের বিভিন্ন জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনের জীবন কেমন হবে সে বিষয়ে আলোচনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, সে তো শুধু মহান রবের সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে এ কাজ করে, অবশ্যই তিনি তার ওপর সন্তুষ্ট হবেন। অর্থাৎ মুমিন কারো বন্ধুত্ব করবে আল্লাহ সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে, আবার কারো সাথে শত্রুতা পোষণ করবে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, অপরদিকে মানুষের জন্য মানুষের মধ্যে কেউ এমন আছে যে আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের জীবন বিক্রি করে দেয় এবং এমন বান্দাদের ওপর আল্লাহর বড়ই মেহেরবান। হজরত উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কাউকে ভালোবাসলো আল্লাহ সন্তুষ্টির জন্য, শত্রুতা পোষণ করলো আল্লাহ সন্তুষ্টির জন্য, কিছু দান করলো আল্লাহ সন্তুষ্টির জন্য, আবার দান থেকে বিরত থাকলো তাও আল্লাহর সন্তুষ্টির জন্য, সেই ইমানের পূর্ণতা লাভ করলো। আবু দাউদ।
যারা আল্লাহর সন্তুষ্টির জন্য একে অপরকে ভালোবাসবে তাদের জন্য কেয়ামতের দিন পুরস্কারের ব্যবস্থা রয়েছে। কেয়ামতের কঠিন সময় যখন কেউ কাউকে চিনবে না, তখন আল্লাহ তাদের আরশের ছায়ায় জায়গা করে দেবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, যারা আমার জন্য পরস্পরকে ভালোবাসতে তারা কোথায়? আজ তোমাদেরকে আমার আরশের ছায়ায় আশ্রয় দিব। আজ আমার আরশের ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া নেই। মুসলিম পৃথিবীর ইতিহাসে ইমানের পূর্ণতা লাভ করার জন্য এমন অনেক আল্লাহ প্রিয় আছেন যারা একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য নিজের জীবন উৎসর্গ করে দিয়েছেন। মানুষ জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত স্বপ্ন দেখতে ভালোবাসে, স্বপ্ন পূরণেও আপ্রাণ চেষ্টা করে, তারপরও সবার সব পূর্ণ সব স্বপ্ন পূরণ হয় না। এজন্য মানুষ হতাশাগ্রস্ত হয়ে পড়ে, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে যায়। কিন্তু আল্লাহর বান্দা কখনো হতাশ হবে না। এই পৃথিবী তাদের জন্য পরীক্ষা ক্ষেত্র, তাই তাদের জীবনে এই ক্ষণস্থায়ী সুখ তুচ্ছ বিষয়। তারা সর্বদা আল্লাহর ওপর ভরসা করে। পবিত্র আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না, নিশ্চয়ই আল্লাহ তোমাদের সব গুনাহ মাফ করবেন, তিনি ক্ষমাশীল পরম দয়ালু। বর্তমানে আত্মহত্যা একটি সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে। তুচ্ছ ঘটনা কেন্দ্র করে মানুষ আত্মহত্যার পথ বেছে নিয়েছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা নিকট জীবন খুবই মূল্যবান নিয়ামত। তারা বিশ্বাস করে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আল্লাহর রহমতের দরজা খোলা আছে। এজন্য তারা আল্লাহর দিকে একমুখী হয়। তাদের সামনে আল্লাহ তাআলার নাম নিলে ভয়ে তাদের অন্তর কেঁপে ওঠে। পবিত্র আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সাচ্চা ইমানদার তো তারাই আল্লাহকে স্মরণ করা হলে যাদের অন্তর কেঁপে ওঠে, আর আল্লাহর আয়াত যখন তাদের সামনে পড়া হয় তাদের ঈমান বেড়ে যায় এবং তারা নিজেদের রবের ওপর ভরসা করে। এছাড়া জীবনের কখনো জেনা ব্যভিচার লিপ্ত, পিতামাতার অবাধ্য, আমানতের খেয়ানত করা যাবে না। সর্বদা প্রতিশ্রুতি রক্ষা করে হালাল উপার হালাল উপায়ে উপার্জন, মানুষের হক নষ্ট না করে জীবন পরিচালনা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে জীবনের মূল্য বোঝার তৌফিক দান করুন। আমিন।